যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সামিন অর্থাৎ মোটা, আরবিতে হবে সামিন, বাংলাতে হবে মোটা। রাকিক অর্থাৎ পাতলা, আরবিতে হবে রাকিক, বাংলাতে হবে পাতলা। তবিল অর্থাৎ লম্বা, আরবিতে হবে তবিল, বাংলাতে হবে লম্বা। গ্যাসির অর্থাৎ খাটো, আরবিতে হবে গ্যাসির, বাংলাতে হবে খাটো। ফোক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোক, বাংলাতে হবে উপরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সামিন অর্থাৎ মোটা, রাকিক অর্থাৎ পাতলা, তবিল অর্থাৎ লম্বা, গ্যাসির অর্থাৎ খাটো, ফোক অর্থাৎ উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। ওয়াসাদ অর্থাৎ মাঝারি, আরবিতে হবে ওয়াসাদ, বাংলাতে হবে মাঝারি। আমিক অর্থাৎ গভীর, আরবিতে হবে আমিক, বাংলাতে হবে গভীর। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। শব্দগুলো আরেকবার করে শিখে নেন। তাহাত অর্থাৎ নিচে, ওয়াসাদ অর্থাৎ মাঝারি, আমিক অর্থাৎ গভীর, কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট। মিফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে খোলা। কাতির অর্থাৎ অনেক, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে অনেক। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। ওয়াজেদ অর্থাৎ খুব বেশি, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে খুব বেশি। কেলিল অর্থাৎ অল্প, আরবিতে হবে কেলিল, বাংলাতে হবে অল্প। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মেফতা অর্থাৎ খোলা, কাতির অর্থাৎ অনেক, জিয়াদা অর্থাৎ বেশি, ওয়াজেদ অর্থাৎ খুব বেশি, কেলিল অর্থাৎ অল্প। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নেওয়া। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। মাফি অর্থাৎ নাই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নাই। আলী বাবা অর্থাৎ ফাঁকিবাজ, আরবিতে হবে আলী বাবা, বাংলাতে হবে ফাঁকিবাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শিল অর্থাৎ নেওয়া, আলহিন অর্থাৎ এখন, সগল অর্থাৎ কাজ, মাফি অর্থাৎ নাই, আলী বাবা অর্থাৎ ফাঁকিবাজ।
মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। কাতির অর্থাৎ অনেক, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে অনেক। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। উমর অর্থাৎ বয়স, আরবিতে হবে উমর, বাংলাতে হবে বয়স। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুশকিলা অর্থাৎ সমস্যা, কাতির অর্থাৎ অনেক, ইনতা অর্থাৎ তোমার, কাম অর্থাৎ কত, ওমর অর্থাৎ বয়স। কাফিব অর্থাৎ যথেষ্ট, আরবিতে হবে কাফিব, বাংলাতে হবে যথেষ্ট। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাবিব অর্থাৎ যথেষ্ট, খালাস অর্থাৎ শেষ, লেশ অর্থাৎ কেন, শিল অর্থাৎ নাও, জিব অর্থাৎ দাও। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। মাইসির অর্থাৎ হবে না, আরবিতে হবে মাইসির, বাংলাতে হবে হবে না। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। দাইমান অর্থাৎ সব সময়, আরবিতে হবে দাইমান, বাংলাতে হবে সব সময়। আহিয়ানান অর্থাৎ মাঝে মাঝে, আরবিতে হবে আহিয়ানান, বাংলাতে হবে মাঝে মাঝে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কেইফ অর্থাৎ কিভাবে, মাইসির অর্থাৎ হবে না, মিতা অর্থাৎ কখন, দাইমান অর্থাৎ সব সময়, আহিয়ানান অর্থাৎ মাঝে মাঝে। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলাতে হবে বাতাস। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলাতে হবে বেশি। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলিয়ম অর্থাৎ আজ, হাওয়া অর্থাৎ বাতাস, জিয়াদা অর্থাৎ অনেক, ইনতা অর্থাৎ তুমি, ইজি অর্থাৎ আশা, বাক্কালা অর্থাৎ দোকান। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। মাফি অর্থাৎ না, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, নফর অর্থাৎ লোক, সগল অর্থাৎ কাজ, মাফি অর্থাৎ না, রো অর্থাৎ যাওয়া, মারিদ অর্থাৎ অসুস্থ। আন্তা অর্থাৎ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলাতে হবে আপনার। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলাতে হবে শরীর। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কেমন। জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলাতে হবে ভালো। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আন্তা অর্থাৎ আপনার, জিসম অর্থাৎ শরীর, কেইফ অর্থাৎ কেমন, জেন অর্থাৎ ভালো, ওয়াজেদ অর্থাৎ অনেক, কাম অর্থাৎ কত। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। দাউম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাউম, বাংলাতে হবে ডিউটি। তামানিয়া অর্থাৎ আট, আরবিতে হবে তামানিয়া, বাংলাতে হবে আট। ওয়াহেদ অর্থাৎ এক, আরবিতে হবে ওয়াহেদ, বাংলাতে হবে এক। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলাতে হবে দিন। শব্দগুলো একবার করে শিখে নেওয়া যাক। সা অর্থাৎ ঘন্টা, ইনতা অর্থাৎ তোমার, দাউম অর্থাৎ ডিউটি, তামানিয়া অর্থাৎ আট, ওয়াহিদ অর্থাৎ এক, ইয়ম অর্থাৎ দিন। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। রগম অর্থাৎ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলাতে হবে নাম্বার। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। তাসকুন অর্থাৎ থাকা, আরবিতে হবে তাসকুন, বাংলাতে হবে থাকা। আশারা অর্থাৎ 10, আরবিতে হবে আশারা, বাংলাতে হবে 10। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলাতে হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাম অর্থাৎ কত, রগম অর্থাৎ নম্বর, গোরফা অর্থাৎ রুম, তাসকুন অর্থাৎ থাকা, আশারা অর্থাৎ 10, এস অর্থাৎ কি।
শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলাতে হবে কাজ। আরেফ অর্থাৎ জানা, আরবিতে হবে আরেফ, বাংলাতে হবে জানা। মুকাইব অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইব, বাংলাতে হবে এসি। মুয়াল্লেম অর্থাৎ কারিগর, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলাতে হবে কারিগর। কাহরাবা অর্থাৎ বিদ্যুৎ, আরবিতে হবে কাহরাবা, বাংলাতে হবে বিদ্যুৎ। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শগল অর্থাৎ কাজ, আরেফ অর্থাৎ জানা, মুকাইফ অর্থাৎ এসি, মুয়াল্লেম অর্থাৎ কারিগর, কাহরাবা অর্থাৎ বিদ্যুৎ, আলহিন অর্থাৎ এখন। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। ইশতেরি অর্থাৎ কিনা, আরবিতে হবে ইশতেরি, বাংলাতে হবে কিনা। সামান অর্থাৎ মালপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে মালপত্র। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আনা অর্থাৎ আমি, ইশতেরি অর্থাৎ কিনা, সামান অর্থাৎ মালপত্র, মিতা অর্থাৎ কখন, হুয়া অর্থাৎ সে, মুমকিন অর্থাৎ সম্ভবত। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলাতে হবে ছুটি। এবি অর্থাৎ চাওয়া, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চাওয়া। মুকাইফ অর্থাৎ এসি, আরবিতে হবে মুকাইফ, বাংলাতে হবে এসি। তালাতা অর্থাৎ তিন, আরবিতে হবে তালাতা, বাংলাতে হবে তিন। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবগা অর্থাৎ লাগবে, ইজাজা অর্থাৎ ছুটি, এবি অর্থাৎ চাওয়া, মুকাইফ অর্থাৎ এসি, তালাতা অর্থাৎ তিন, শাহার অর্থাৎ মাস। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলাতে হবে পাওয়া। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। আখি অর্থাৎ ভাই, আরবিতে হবে আখি, বাংলাতে হবে ভাই। মাররা অর্থাৎ অনেক, আরবিতে হবে মাররা, বাংলাতে হবে অনেক।
শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাদা অর্থাৎ এটা, ওয়েন অর্থাৎ কোথায়, হাসেল অর্থাৎ পাওয়া, আক্কেল অর্থাৎ খাবার, আখি অর্থাৎ ভাই, মাররা অর্থাৎ অনেক। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে হবে জোয়ান, বাংলাতে হবে ক্ষুধার্ত। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খবুজ, বাংলাতে হবে রুটি। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলাতে হবে কিন্তু। সুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে সুফ, বাংলাতে হবে দেখা। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, রুজ অর্থাৎ ভাত, খবুজ অর্থাৎ রুটি, লেকিন অর্থাৎ কিন্তু, সুফ অর্থাৎ দেখা, হেনা অর্থাৎ এখানে। আলিয়ম অর্থাৎ আজ, হাওয়া অর্থাৎ বাতাস, জিয়াদা অর্থাৎ অনেক, ইনতা অর্থাৎ তুমি, ইজি অর্থাৎ আশা, বাক্কালা অর্থাৎ দোকান। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, নফর অর্থাৎ লোক, সগল অর্থাৎ কাজ, মাফি অর্থাৎ না, রো অর্থাৎ যাওয়া, মরিদ অর্থাৎ অসুস্থ। আন্তা অর্থাৎ আপনার, জিসম অর্থাৎ শরীর, কেইফ অর্থাৎ কেমন, জেন অর্থাৎ ভালো, ওয়াজেদ অর্থাৎ অনেক, কাম অর্থাৎ কত। সাআ অর্থাৎ ঘন্টা, ইনতা অর্থাৎ তোমার, দাউম অর্থাৎ ডিউটি, তামানিয়া অর্থাৎ ৮, ওয়াহেদ অর্থাৎ ১, ইয়ুম অর্থাৎ দিন। কাম অর্থাৎ কত, রগম অর্থাৎ নাম্বার, গোরফা অর্থাৎ রুম, তাজকুন অর্থাৎ থাকা, আশারা অর্থাৎ ১০, এস অর্থাৎ কি। সগল অর্থাৎ কাজ, আরেফ অর্থাৎ জানা, মোকাইফ অর্থাৎ এসি, মোয়াল্লেম অর্থাৎ কারিগর, কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ, আলহিন অর্থাৎ এখন। আনা অর্থাৎ আমি, ইশতেরি অর্থাৎ কিনা, সামান অর্থাৎ মালপত্র, মিতা অর্থাৎ কখন, হুয়া অর্থাৎ সে, মুমকিন অর্থাৎ সম্ভবত। আবগা অর্থাৎ লাগবে, ইজাজা অর্থাৎ ছুটি, এবি অর্থাৎ চাওয়া, মুকাইব অর্থাৎ এসি, তালাতা অর্থাৎ ৩, শাহার অর্থাৎ মাস।
হাদা অর্থাৎ এটা, ওয়েন অর্থাৎ কোথায়, হাসেল অর্থাৎ পাওয়া, আক্কেল অর্থাৎ খাবার, আখি অর্থাৎ ভাই, মাররা অর্থাৎ অনেক, জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, রুজ অর্থাৎ ভাত, খবুজ অর্থাৎ রুটি, লেকিন অর্থাৎ কিন্তু, শুফ অর্থাৎ দেখা, হেনা অর্থাৎ এখানে। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।